Hello guys, welcome to my channel. তো আজকে আমি আবারও চলে আসছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স। তো এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের জুয়েলারি, পাইকারি ও খুচরা। তো খুচরা নিতে হলে আপনাদেরকে সরাসরি শোরুমে চলে আসতে হবে। এই শোরুমের ভিডিও এর আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো যারা দেখেন নাই ভিডিওগুলো দেখবেন, অনেক অনেক কালেকশন আছে আর খুবই কম প্রাইসে। যেহেতু ওনারা ইম্পোর্টার, ইম্পোর্টারের কাছ থেকে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। চার হাজার টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনারা অনলাইনে কত টাকা প্রোডাক্ট হলে ডেলিভারি দিবেন?
সর্বনিম্ন আপনার চার হাজার পাঁচ হাজার।
চার হাজার থেকে শুরু না?
জি। তো চকবাজার মদিনা কামাল টাওয়ার পাঁচতলা, আমাদের নিচতলাও দোকান আছে আমাদের, পাঁচতলা শোরুম আমাদের, এটা আমাদের শোরুম।
হুম, কি কি কালেকশন দেখিয়ে দিবেন?
আমাদের যে আপডেট কিছু কালেকশন আছে, এইসব কাজ পাবেন নতুন আপডেট।
হুম, হ্যাঁ,
এগুলো সবটা এক হাজার বিশ টাকা ডজন, পঁচাশি টাকা পিস পড়ে এগুলো।
পঁচাশি টাকা পিস।
জি, এগুলো চুলের খোপার, খোপার মধ্যে কিন্তু এগুলো একদম অনেক কালেকশন, আপডেট কালেকশন এগুলো।
হুম, এখানে কালার আছে কয়েকটা। হ্যাঁ, অনেক সুন্দর কাটা না, খোপার কাটা।
জি, এগুলো হচ্ছে নতুন।
হ্যাঁ, এগুলি কত করে?
এগুলো হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা ডজন, একশো দশ টাকা পিস পড়ে।
একশো দশ টাকা পিস না?
জি,
একশো দশ টাকা পিস। হ্যাঁ, এটা
এটা হচ্ছে আপনার নশো টাকা ডজন, পঁচাত্তর টাকা পিস পড়ে।
পঁচাত্তর টাকা পিস।
জি,
পঁচাত্তর টাকা পিস পড়বে। দেখুন কত সুন্দর স্টোন বসানো, মাত্র মাত্র সত্তর টাকা পিস পেয়ে যাচ্ছেন।
মাত্র। জি
কত সুন্দর একটা কালেকশন দেখুন, খোপার কাটা এগুলি না?
জি,
সত্তর টাকা পিস পেয়ে যাচ্ছেন খোপার কাটা। তারপর বলে দেন এগুলি কত করে?
এগুলো হচ্ছে আপনার আটশো চল্লিশ টাকা ডজন, মাত্র সত্তর টাকা পিস।
সত্তর টাকা।
জি, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঈদ কালেকশন মানে ঈদ কালেকশন, আপনাদের নতুন নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলো অনেক মডেল আছে,
এটা কত?
এগুলো আপনার একই দাম।
সত্তর টাকা।
জি, সত্তর টাকা পিস করে।
সত্তর টাকা পিস পড়তেছে। দেখুন কত সুন্দর নতুন কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপর
তারপরে এগুলো আছে বাচ্চাদের ক্লিপ, এগুলো হচ্ছে আপনার দুশো আশি টাকা বক্স, বারো জোড়া,
বাচ্চাদের ক্লিপ। হ্যাঁ, জোড়া কত পড়তেছে?
এক জোড়া তেইশ টাকা জোড়া পড়ে মাত্র।
মাত্র মাত্র তেইশ টাকা জোড়া পড়তেছে।
জি,
দেখুন কত সুন্দর আর খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছে। পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ টাকা জোড়া। অনেক সুন্দর। আরও দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর, মাত্র তেইশ টাকা জোড়া না?
এগুলো ডিজাইন আছে।
এটাও এটাও তেইশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, মাত্র তেইশ টাকা জোড়া।
জি জি, সেম প্রাইস।
হ্যাঁ,
এগুলো আছে বেবি চুলের ক্লিপ, হ্যাঁ এগুলো এটা আপনার একশো সত্তর টাকা পাতা, সত্তর টাকা পিস পড়ে।
এটা বেবি ক্লিপ, এটা এটা জোড়া কত পড়বে? সতেরো টাকা পিস না?
জি,
এটা হচ্ছে সতেরো টাকা পিস। আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা এটা বলে দেন, এটাও ক্লিপ না?
এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা বক্স,
একশো পঞ্চাশ টাকা বক্স, বারো জোড়া কত পিস পড়ে?
বারো জোড়া, সাড়ে বারো টাকা জোড়া পড়ে।
সাড়ে বারো টাকা জোড়া পড়তেছে না? সাড়ে বারো টাকা জোড়া, মাত্র সাড়ে বারো টাকা জোড়া পেয়ে যাচ্ছেন অনেক কম প্রাইজে। আরও দেখিয়ে দিচ্ছি বেবিদের ক্লিপ। হ্যাঁ, এটা কত পাতা পড়বে?
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা পাতা।
একশো আশি টাকা পাতা।
জি, আঠারো টাকা পিস পড়ে।
অনেক সুন্দর দেখুন, আঠারো টাকা পিস না? আচ্ছা, আরও দেখিয়ে দিচ্ছি।
এই যেগুলো আছে একই দাম একশো আশি টাকা।
হ্যাঁ, এটা কত পড়বে পাতা? একশো একশো আশি টাকা পাতা না?
এটা জোড়া পরে আপনার আটশো টাকা জোড়া পড়ে এটা।
এটা পড়বে আঠারো টাকা জোড়া।
জি জি,
এটা পড়বে আঠারো টাকা জোড়া। দুইটা ডিজাইন হবে,
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, মডেল হবে, প্রজাপতি ডিজাইন হবে, ডিজাইন আছে অনেক।
আরো ডিজাইন আছে। এটা হচ্ছে আঠারো টাকা জোড়া পড়তেছে, আঠারো টাকা জোড়া, মাত্র আঠারো টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
যেগুলো আছে আনকমন মডেল আছে, এগুলো আপডেট কালেকশন।
আরো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কত পড়বে?
এগুলো হিসাবে দুশো টাকা আপনার দশ জোড়া থাকে এক পাতায়।
দুশো টাকা পাতা না?
জি জি, বিশ টাকা জোড়া পড়ে,
দশ জোড়া, দশ জোড়া পেয়ে যাচ্ছেন বিশ টাকা জোড়া। আচ্ছা, তারপর এটা, এটা এটাও বিশ টাকা জোড়া না?
একই সেম প্রাইস। জি জি,
আচ্ছা ঠিক আছে। কিছু কাজল হেয়ার দেখিয়ে দিচ্ছি বেবিদের।
এগুলো হচ্ছে বাচ্চাদের কাজল হেয়ার, এগুলো ছশো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, কত বলে দেন? পঞ্চাশ টাকা পিস না? হ্যাঁ, আরও দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল চায়না, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো অরিজিনাল চায়না। এগুলো জি,
আরও ডিজাইন আছে। এটা ভাইয়া পঞ্চাশ টাকা না?
এগুলো সেম প্রাইস। জি জি, এগুলো আছে আপডেট কালেকশন বাচ্চাদের চুলের চুলে,
আচ্ছা, আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কত ভাইয়া এটা পাতা?
এটা সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা প্যাকেট পড়ে।
মাত্র মাত্র ষাট টাকা পাতা পেয়ে যাচ্ছেন।
জি, ছ পিসের দাম ষাট টাকা। জি
অনেক সুন্দর একটা কালেকশন দেন, কত সুন্দর বেবিদের হেয়ার কাঁকড়া ব্যান্ড না?
জি জি,
অনেক সুন্দর, মাত্র ষাট টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখিয়ে দিচ্ছি ছোট বো ক্লিপ না?
এগুলো জি জি, এগুলো বাচ্চাদের চুলের ক্লিপ, এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা পাতা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র একশো তিরিশ টাকা পাতা।
জি জি, মাত্র একশো তিরিশ টাকা পাতা।
দেখুন কত সুন্দর পার্লে বসানো।
আর এগুলো আছে মাত্র একশো আশি টাকা পাতা,
আরো দেখিয়ে দিচ্ছি একশো আশি টাকা পাতা, এগুলির ভিতরে পার্লে আছে, অনেক সুন্দর, আঠারো টাকা পিস।
একশো আশি টাকা পাতা, এগুলো আঠারো টাকা পিস পড়ে।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর খুবই কম প্রাইজে, অনেক সুন্দর।
জি,
আর এগুলি অনেক ডিজাইন পেয়ে যাবেন, কালেকশন পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি শোরুমে এসেও দেখে নিতে পারবেন, কিংবা অনলাইনে চার হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। আরও কাজল হেয়ার ব্যান্ড দেখে দিচ্ছি, নিউ কালেকশন। হ্যাঁ ভাই, এটা কত করে বলে দেন?
এগুলো আপনার আনকমন, এগুলো অনেক চলতেছে বর্তমানে, ছশো টাকা ডজন।
আনকমন নিউ কালেকশন না?
জি, ছশো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস করে।
অনেক সুন্দর, এগুলো পঞ্চাশ টাকা পিস, অনেক সুন্দর।
জি, আপডেট কালেকশন এগুলো,
আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি, এখানে কালেকশনের শেষ নাই, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
এগুলো ডিজাইন আছে, অনেকগুলো মডেল হবে।
হ্যাঁ, আরও ডিজাইন, হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। ঠিক আছে ভাই, এখন কি দেখিয়ে দিবেন?
একদম পানির দামে ছেড়ে দিচ্ছি মাল, একদম চারশো বিশ টাকা গুরুশ, পঁয়ত্রিশটা পাতা পড়ে।
হ্যাঁ, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন, পানির দামে দিয়ে দিচ্ছে আপনাদের, একদম ছাড় পেয়ে যাচ্ছেন।
জি জি, এর কালার হবে তিনটা কালার।
আপনাদের কি দেখিয়ে দিবেন?
বা চলে আসবো বাচ্চাদের রবার ব্যান্ড, এগুলো সব মাত্র একশো ষাট টাকা প্যাকেট, তেরো টাকা, বারো পিসের দাম পড়ে তেরো টাকা।
হুম, তেরো টাকা পিস ই পড়ে না?
এক কার্ডে আপনার বারো পিস থাকে, তেরো টাকা পড়ে।
আচ্ছা, তারপর
তারপরে এই যে আপনার এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার জোড়া উনত্রিশ টাকা জোড়া পড়ে, এক জোড়া বারো দুই পিস আর।
হ্যাঁ হুম,
আর এগুলো আছে জোড়া আঠারো টাকা পড়ে।
আঠারো টাকা জোড়া।
জি। আর এগুলো আছে বাচ্চাদের, এগুলো আছে আপনার পাঁচ পিসের দাম আপনার আবার চোদ্দো টাকা পনেরো টাকার মতন পড়ে যায় আর। পাঁচ পিস আপনার তিনশো পঞ্চাশ টাকা প্যাকেট, বিশ কাঠ থাকে, চল্লিশ পিস।
আচ্ছা, বিশ কাঠ। আচ্ছা
এগুলো আছে আপনার চারশো টাকা, বিশ কাঠ চল্লিশ পিস।
আচ্ছা, এই যে এই ডিজাইনটা, এটা
এগুলো ডিজাইন হবে, অনেক মডেল হবে এগুলোর মধ্যে।
একই সেম প্রাইস, চারশো টাকা না?
জি, সেম প্রাইস। জি।
চারশো টাকা প্যাকেট। আচ্ছা, এই যে এগুলো বলে দেন।
এগুলো আছে আপনার তিনশো আশি টাকা বিশ পিস।
তিনশো আশি টাকা বিশ পিস।
জি।
আচ্ছা,
এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা প্যাকেট না?
প্যাকেট, বারো পিস।
ডজন এখানে।
জি, এক ডজন।
আচ্ছা, তারপর
তারপরে এখানে আছে এগুলো আছে, এগুলো আছে আপনার একশো নব্বই টাকা, চব্বিশ পিস থাকে।
একশো নব্বই টাকা চব্বিশ পিস, মাত্র একশো নব্বই টাকা চব্বিশ পিস পেয়ে যাচ্ছেন।
জি জি।
অনেক সুন্দর ব্যান্ড। ঠিক আছে।
এগুলো আছে আপনার চারশো পঞ্চাশ টাকা বিশ, হ্যাঁ পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা। এগুলি যে চারশো পঞ্চাশ টাকা না?
জি।
আচ্ছা, হুম, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা পাতা।
এগুলো আছে একশো নব্বই টাকা। জি। এগুলো আছে আপনার একশো আশি টাকা বারো পিস।
একশো আশি টাকা বারো পিস,
এটা আছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি।
অনেক সুন্দর।
চারশো টাকা। বিশ জোড়া আছে, বিশ জোড়া, হ্যাঁ মডেল হবে এগুলো।
চারশো টাকা, চারশো টাকা প্যাকেট। বিশ জোড়া না? না বিশ কাঠ?
বিশ জোড়া, বিশ জোড়া, বিশ জোড়া মানে বিশ কাটারে।
বিশ জোড়া। আচ্ছা, এগুলো হলো চারশো টাকা করে, অনেক সুন্দর।
এগুলো আছে আপনার দুশো চল্লিশ টাকা, বিশ টাকা জোড়া পড়ে।
হ্যাঁ, এটা বিশ টাকা জোড়া না?
জি।
আরও দেখিয়ে দিচ্ছি। এটা এটা বিশ টাকা জোড়া, এটাও বিশ টাকা জোড়া।
এগুলো সেম প্রাইস। জি জি।
অনেক সুন্দর, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটা বলে দেন।
এগুলো আছে আপনার বিশ পিস তিনশো ষাট টাকা, আঠারো টাকা পিস পড়ে।
হুম, আঠারো টাকা পিস।
জি।
অনেক সুন্দর, অনেক বড় পালের ভিতরে।
এগুলো আছে আপনার চারশো কুড়ি টাকা, বিশ কাঠ বিশ জোড়া, চারশো কুড়ি, একশো বিশ, চারশো বিশ টাকা।
হ্যাঁ, কত? চারশো, চারশো বিশ টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, আর এটা বলে দেন, এটা
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস পড়ে।
পঞ্চাশ টাকা পিস ব্যান্ড না?
জি জি
অনেক সুন্দর, এই যে ব্যান্ড পঞ্চাশ টাকা পিস, এই যে কালার।
জি।
ঠিক আছে। হ্যাঁ, এটা
এগুলো হচ্ছে আপনার একশো সত্তর টাকা, চোদ্দো টাকা পিস পড়ে।
চোদ্দো টাকা পিস না?
জি।
আচ্ছা, আর এই মোটা এটা, এটা কি আছে?
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
এটা আছে একশো আশি টাকা না?
জি, পনেরোটা পিস পড়ে, বারো পিস।
আচ্ছা, হুম, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
এগুলো আছে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস। জি। এগুলো আছে আপনার
হ্যাঁ, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা ডজন না?
তিনশো সত্তর টাকা। জি জি, ডবল।
আর এই চিরুনি, এই ক্লিপগুলো
এগুলো আছে আপনার দুশো চল্লিশ টাকা, এগুলো একশো আশি টাকা।
দুশো ডজন দুশো চল্লিশ টাকা।
জি জি, একশো আশি টাকা বারো পিস।
আর এটা একশো আশি টাকা ডজন না?
জি।
আবার দেখিয়ে দিচ্ছি। কত করে ইয়ে পড়বে পিস?
এগুলো পড়বে আপনার মাত্র আশি টাকা, একশো পিস থাকে।
একশো পিসের ই আশি টাকা না?
জি, মাত্র আশি টাকা। কালার হবে তিনটা কালার।
মাত্র আশি টাকা। মৌ ক্লিপ না?
জি, এই কালার তিনটা কালার হবে।
আচ্ছা ঠিক আছে, আশি টাকা ই বক্স।
একশো পিস এক বক্স, এক বক্সে একশো পিস থাকে।
আচ্ছা ঠিক আছে,
এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা ডজন না?
জি, বারো পিস।
হ্যাঁ আরও দেখেন,
এগুলো হচ্ছে আপনার আশি টাকা পাতা পড়ে।
আশি টাকা পাতা, মানে ডজন আছে কি?
জি জি, এখানে আপনার বারো পিসের দাম আশি টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ষাট টাকা পাতা পড়ে, ছয় জোড়া।
ষাট টাকা পাতা, ছয় জোড়া না?
জি, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা প্যাকেট পড়ে।
ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা প্যাকেট।
জি
আচ্ছা, এখানে ডজন আছে না?
জি,
ডজন আছে। এগুলো কি? এগুলা হ্যাঁ
এগুলো হচ্ছে বউ ক্লিপ। এগুলো তিনশো চল্লিশ টাকা ডজন, আঠাশ টাকা পিস পড়ে।
আঠাশ টাকা পিস, আঠাশ টাকা পিস।
জি, কালার হবে, ডিজাইন হবে, কালার হবে, তিন ডিজাইন হবে।
এগুলি আঠাশ টাকা পিস। দেখুন মাত্র আঠাশ টাকা পিসে কত সুন্দর বকিলি পেয়ে যাচ্ছেন, মাত্র আঠাশ টাকা পিস, অনেক সুন্দর। হুম, এটা এটা বলে দেন।
এগুলো সব সত্তর টাকা ডজন পড়ে।
সত্তর টাকা মাত্র, মাত্র সত্তর টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র সত্তর টাকা। এগুলো আছে আপনার তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস পড়ে।
হুম, তিরিশ টাকা পিস।
জি,
অনেক সুন্দর বাটারফ্লাই, দেখুন কত সুন্দর।
এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস পড়ে।
সাড়ে বারো টাকা পিস,
জি জি
একশো পঞ্চাশ টাকা ডজন না?
জি জি,
অনেক সুন্দর, সাড়ে বারো টাকা পিস। বেবি, হ্যাঁ বেবি কালেকশন।
এগুলো আছে আপডেট নতুন কালেকশন, বাচ্চাদের চশমা সহ।
হুম, চশমার সাথে আর কি আছে এখানে?
এগুলো আপনার কানের দুল আছে, টিপ কানের দুল বাচ্চাদের, আর এই ক্লিপ এক জোড়া আর চশমা বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, কত পড়বে এটা?
এগুলো মাত্র একশো নব্বই টাকা সেট।
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা কম্বো সেট। কানের দুল আর ক্লিপ আর চশমা পেয়ে যাচ্ছেন।
ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে,
এগুলি কালার ডিজাইন হবে না?
অনেক ডিজাইন হবে।
এই যে এখানে আছে, আর আছে অনেক আছে, অনেক কালেকশন আছে এখানে। ঠিক আছে, আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি বেবিদের
এগুলো বাচ্চাদের
নতুন কালেকশন। হুম,
মানে মালা, বাচ্চাদের মালা লকেট সহ।
হ্যাঁ ক্যামেরা না,
এগুলো আপনার ছবি তুলতে পারবে বাচ্চারা। জি, ক্যামেরা।
অনেক সুন্দর। এটা কত?
এগুলো হচ্ছে আপনার একশো নব্বই টাকা পিস।
একশো নব্বই টাকা পিস, একশো নব্বই টাকা পিস।
জি জি,
এখানে অনেক কালেকশন আছে, কালার আছে। ঠিক আছে, আরেকটা ভাইরাল, আরেকটা ভাইরাল কালেকশন দেখিয়ে দিচ্ছি। ভাইরাল কালেকশন অনেক সুন্দর, পুতুল চাবি রিং, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ ভাই, এটা বলে দেন কত করে পিস?
এগুলো হচ্ছে আপনার নশো টাকা ডজন, পঁচাত্তর টাকা পিস পড়ে।
মাত্র মাত্র পঁচাত্তর টাকা পিস পেয়ে যাচ্ছেন।
জি,
অনেক সুন্দর একটা কালেকশন দেখুন।
এগুলোর মধ্যে ছোট বড় বড় আরো ছোট আছে সাইজ, তিনটা সাইজ হবে, তিন চারটা সাইজ হবে আমাদের কাছে।
হ্যাঁ
এগুলো অনেক চলে বর্তমানে।
ভাইরাল কালেকশন না, অনেক সুন্দর, মাত্র পঁচাত্তর টাকা পিস।
জি।
এখানে আরো কালার আছে।